হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে হচ্ছে 14ই এপ্রিল, তার মানে হচ্ছে আজকে কি আছে, আজকে হচ্ছে বাঙালিদের কিন্তু শুভ নববর্ষকে সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানালাম। তো যাই হোক, আমাদের আজকে মোটামুটি একজন নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রণ মানে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছে, বসাকদা। তো বসাকদা কিন্তু 14ই এপ্রিলে মানে পয়লা বৈশাখ থেকে কিন্তু নতুন একটা অফার চালু করেছে বিরিয়ানিকে নিয়েই, যেহেতু বসাক বিরিয়ানিতে বিরিয়ানিই পাওয়া যায়। তো যারা যারা বসাক বিরিয়ানিতে গেছো, খাওয়া দাওয়া করেছো, তারা জানো, দুবার দুবার গিয়ে ভিডিও করেছি, তোমাদেরকে পরিবেশন করেছি, তা তোমরা জানো। তো নতুন করে বলার কিছু নেই। আর যারা জানো না তাদেরকে বলছি, বসাক বিরিয়ানি হচ্ছে এমন একটা বিরিয়ানির দোকান যেখানে হচ্ছে 69 টাকায় 150 গ্রামের চিকেন দিয়ে 1000 ml কন্টেনারে চিকেন বিরিয়ানি দিয়েছে। তো বর্তমানে 14ই এপ্রিলে আজকে কী করছে, ধামাকাদার অফার। কী অফার? 75 টাকায়। এখন দামটা একটু বাড়িয়েছে, তার কারণে উনি ক্যাম্পা কোলা দিয়ে চিকেন বিরিয়ানি দেওয়াতে উনি viral, মানে জাস্ট চিকেন বিরিয়ানির সাথে ক্যাম্পা কোলা দিত। তো কোকো কোলাটা অনেক দিন ধরে দেওয়া করেনি বলে কী হয়েছে, লোকজনেরা কোকো কোলাটা চাইছে এখন। যাই কারণে বসাকদা আবার সেই ঘুরে ফিরে ওই জায়গাটাই এলো। কী এলো, যেরকম ছিল সেরকমই কিন্তু এসেছে। কিন্তু এবার কি করেছে, ওনার বর্তমান 14ই এপ্রিল থেকে মানে পয়লা বৈশাখ থেকে মানে আজ থেকে চালু করছে 75 টাকায় 150 গ্রামের চিকেন দিয়ে 1000 ml কন্টেনারে চিকেন বিরিয়ানি, তার সাথে ক্যাম্পা কোলা কিন্তু আবার কিন্তু ফিরে চলে এসেছে। তো যারা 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 ক্যাম্পা কোলাটা মিস করছিল বসাক বিরিয়ানিতে, তাদের জন্য কিন্তু ধামাকাদার অফার। শুধু এইটাই নয়, এর সাথে চলে আসছে 100 টাকায়, 100 টাকায় 1000 ml কন্টেনারে 150 গ্রামের চিকেন, তার সাথে আলু ডিম সব দিয়ে কিন্তু তোমরা চিকেন বিরিয়ানি পেয়ে যাবে, বসে খেলে unlimited পাবে। এছাড়াও 4 কেজির কন্টেনারে বালতি বালতি তোমাদেরকে দেখাবো, 4 কেজির কন্টেনারে চিকেন বিরিয়ানি, তার সাথে কিন্তু 4টে চিকেন থাকবে, 4টে আলু থাকবে, 4টে ডিম থাকবে, আর মানে মোটামুটি রাইসের কোয়ান্টিটি প্রচুর থাকবে। সেটা কি তোমাদেরকে দেখাবো, ওইটার দাম 400 টাকা। এই এরকম করে করে অনেক অফার টফার চালু হচ্ছে, সেটা গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। একা যাচ্ছি না, মামাকে সাথে করে নিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকালে ভালো আছো, ঈশ্বর কৃপায় ভালো থাকবে। আজকে একটা ভালো দিন, শুভ নববর্ষ, তাই জন্য তোমাদের সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। আগেও খেয়েছিলাম বাংলার সাথে, তবে আজকেও যাচ্ছি, দেখি অফারটা কেমন, খাওয়া দাওয়া করে জানাবো। সঙ্গে থেকো, ভালো থেকো, আর ভালো করে দেখো।
ঠিক আছে, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কি নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছে বসাক বিরিয়ানিতে, গিয়ে দেখি কী কী আবার আবার অফার চালু করলো। সব ঘন ঘন শুধু অফারই দিতে থাকে। ঠিক আছে, তো চলো স্কিপ না করে পরপর দেখতে থাকো, তাহলে সমস্ত ইনফরমেশন জেনে যাবে। চলো যাওয়া যাক।
তো মোটামুটি কিন্তু দাদাকে পেয়ে গেছি। মোটামুটি আমরা কিন্তু দুবার এসেছিলাম মানে দাদার কাছে, মদনদার কাছে, এবং এসে আমরা কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। একবার বিরিয়ানি ভিডিও করেছিলাম, আবার একবার এসেছিলাম যখন 69 টাকায় 1000 ml কন্টেনারে 150 গ্রামের চিকেন দিয়ে কিন্তু আপনি দেওয়া শুরু করেছিলেন, উইদাউট ক্যাম্পাকোলা ছিল।
হ্যাঁ,
তো আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের সময় নতুন আবার করে কিন্তু দাদা চিন্তা ভাবনা করলো যে ক্যাম্পাকোলাটা দিয়ে আবার যাতে স্টার্ট করা যায়। আর দামটা একটু সামান্য বেড়েছে, দেখতে পাচ্ছি 75 টাকা, আগে 69 টাকা ছিল, এবার মাত্র 75 টাকায় 150 গ্রামের চিকেন দিয়ে 1000 ml কন্টেনারে উইথ ক্যাম্পাকোলা দিয়ে কিন্তু এবার থেকে আবার স্টার্ট হয়ে গেল 75 টাকায় কিন্তু বিরিয়ানি। তা দাদাকে জিজ্ঞেস করবো, দাদা আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, তুমি ভালো?
আর সেল কীরকম? হ্যাঁ ভালো আছি। আর সেল কেমন চলছে এখন?
হ্যাঁ, সেল ভালো আছে।
মোটামুটি সেল ভালোই আছে। আর মোটামুটি আমি যখন এসেছিলাম 69 টাকায় চিকেন বিরিয়ানি ছিল 1000 ml container দিয়ে, তখন ক্যাম্পা আপনি অফ করে দিয়েছিলেন কোনো কারণে, মানুষে একটু অসন্তুষ্ট হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো আবার আপনি কেন চিন্তা ভাবনা করলেন যে আবার ক্যাম্পা কোলা,
আবার চিন্তা ভাবনা করলাম, অনেক ইউটিউবার অনেক ইয়ে সবাই মানে বলছে যে দাদা ক্যাম্পাটা দেন, ক্যাম্পাটা দেন, সেই কারণেই আবার ক্যাম্পাটা চালু।
আবার ক্যাম্পা চালু করতে হলো? আচ্ছা, তো মোটামুটি আজকে পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষ আপনাকে। তো আজকে আস্তে আস্তে আমার দেরি হয়ে গেল বলে সন্ধে হয়ে গেল, অন্য সময় দুপুরে আসি। তো এর মধ্যে আপাতত দুপুর কটা থেকে স্টার্ট করেছেন আজকে?
এখন মোটামুটি 1টার থেকে চালু হয়ে যাবে।
দুপুর 1টা থেকে চালু করেছেন।
1টা।
আর কটা অবধি থাকছে?
এখন টাইম আছে 9টা, সেটা 10টা হবে, মানে 10টা অবধি হবে।
9টা থেকে 10টা।
মানে 9টা আগে ছিল না টাইম 9টা, এখন 1 ঘন্টা বাড়লো, 10টা হবে।
আচ্ছা আচ্ছা, 10টা হবে। তো মোটামুটি প্রত্যেক দিন খোলা থাকছে। বাহ,
প্রতিদিনই খোলা থাকে। আরও অফার মানে আরও ধামাকা ইয়ে আছে
অফার চালু করেছেন। তো বর্তমানে এখন আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ থেকে কী কী অফার চালু করলেন?
কন্টেনারে স্পেশাল।
এটা কি? এটা 1000 ml?
হ্যাঁ, এটা 1000 ml, এটাই স্পেশাল।
আচ্ছা আচ্ছা
এক পিস ডিম থাকবে, একটা চিকেন থাকবে, একটা আলু থাকবে, আর একটা ক্যাম্পা থাকছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 100 টাকায়।
ক্যাম্পা তো সব কটাই থাকছে। 100 টাকা। আর 100 টাকা কোয়ান্টিটি, এটা ওভার থাকবে, এর থেকে বড় বড় অনেক বেশি থাকবে।
আর কোয়ান্টিটি কীরকম থাকবে? মানে এই যে 1000 ml কন্টেনার, এর থেকে এটা বেশি থাকবে অনেক। আচ্ছা, আর এটা ডিম দিয়ে এটা 100 টাকা,
আর এইটা, হ্যাঁ, এটা ডিম দিয়ে 100। আর এটা যদি কেউ বসে খায় তাহলে তার unlimited, unlimited.
unlimited, 100 টাকায় unlimited.
হ্যাঁ,
শুধু ডিমটা, চিকেনটা আর আলুটাও কি একটাই পাবে?
আলু আলু মানে উনি আলু আর রাইসটা পাবে unlimited.
আলুটা আর রাইসটা দিতে পারবে, মানে আলু চাইলে আবার দেবেন, রাইস তো unlimited পাবে, আর চিকেন আর ডিমটা একটা করেই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, চিকেন, হ্যাঁ একটা করেই।
এটা 100 টাকা, এইটা যদি বসে খায়।
হ্যাঁ, আর এইটা 75 টাকা, এটা কোনো ব্যাপার নেই।
আর এই যে 1000 ml কন্টেনার যেটা 75 টাকা, ওটা 75 টাকাই দেবে, ওটা কোনো unlimited এর ব্যাপার না এই জিনিসটা। আরেকটা কি? হ্যাঁ আচ্ছা বল।
তারপরে এই যে 2 লিটার, এটা 2 লিটার, এটা 2 লিটার, এই যে 2 লিটার।
ওরে বাবা, এটা কি? ওরে বাবা, 2 লিটার। আচ্ছা এইটা,
এটা হচ্ছে তোমার 2 পিস চিকেন, 2 পিস আলু, 2 পিস ডিম, দুটো ক্যাম্পা, দুটো ক্যাম্পা দিয়ে এটার দাম হবে 200 টাকা, 200 টাকা।
আচ্ছা দুটো ক্যাম্পা 200 টাকা হবে। কত কেজি?
আমি নাম রেখেছি বালতি, এটা 4 লিটারের, দেখো 4 লিটার,
4 লিটারের কন্টেনার। ওরে বাপ রে বাপ, ধামাকা করে দিলেন আজকে, বাহ।
4 লিটার বালতি, 4 লিটার বালতি। মানে কাস্টমার অনেক নিয়ে গেছে।
এটা ফ্যামিলি প্যাক, পুরো ফ্যামিলি হয়ে গেল।
হ্যাঁ, ফ্যামিলি প্যাক অনেক নিয়ে গেছে, আজকে না হলে 10টা গেছে, 10টা গেছে।
আচ্ছা, এটা কত হচ্ছে? 10 টাকা গেছে এটা।
10 পিস চিকেন থাকবে, 4টে ডিম থাকবে, 4টে আলু থাকবে, 4টে ক্যাম্পা থাকবে, দিয়ে মাত্র 400 টাকা।
আচ্ছা, 4টে ক্যাম্পা থাকবে, 400 টাকা।
400।
ওরে বাবা বাহ, দেখতে পাচ্ছ এটা পুরো ফ্যামিলি প্যাক, পুরো ভর্তি।
এটা হচ্ছে বালতি, এটা ভরে।
এটা মোটামুটি তো কজন, 5 জন খেয়ে নেবে,
সে এখন আমার আইডিয়া তো 4জন খেয়েও আরও থাকবে, মানে 5জন হামেশাই খেতে পারে।
আরও থাকবে। এটা পুরো ফ্যামিলি প্যাক বাবা, মানে আলাদা করে তোমাদের আর এবার থেকে কোল্ড ড্রিঙ্কস কিনতে হবে না।
হ্যাঁ,
কিন্তু একটা জিনিস মেনটেন করতে হবে কি, আবার সেই ওপর থেকে যেরকম হবে সেরকমই নিতে হবে,
যেরকম হবে সেরকম। আর ঠান্ডা চাবে না, ঠান্ডা আমি দিতে পারবো না, কারণ অত ঠান্ডা আমি মানে দিয়ে পারবো না।
ঠান্ডা হবে না, মানে এরকমই নিতে হবে, সম্ভব না।
আর muttonbiriyani 200 টাকা, 150 গ্রাম পিস, 150 গ্রাম পিস 200 টাকা।
কিন্তু এটা নেই 150 গ্রাম দিয়ে muttonbiriyani 200 টাকা,
ওইটাও এক পিস ডিম থাকবে, একটা আলু থাকবে, একটা ইয়ে থাকবে, 200 টাকা, সাথে একটা করে ক্যাম্পা।
ওটা 200 টাকা। আর যেটা সাথে একটা করে ক্যাম্প, আর নর্মালটা ওটা unlimited বসে খেলে।
হ্যাঁ, ওইটা unlimited, ওইটা unlimited। হ্যাঁ,
এই কন্টেনারে যেটা 100 টাকা 200 টাকায় মাটন চিকেন যাবে, এরকম কোয়ান্টিটিতে যদি তোমরা খাও তাহলে unlimited যাবে। আর এইটা নর্মাল যেটা 75 টাকা, সেটা শুধু চিকেন বিরিয়ানি যাচ্ছে, সব কিছু বলে দিয়েছে। আর ক্যাম্পা এবার থেকে তোমরা কিন্তু পারবে। অনেকে বলছিলে যে দাদা ক্যাম্পা হলো না, তাহলে আবার কিন্তু basakbiriyani ক্যাম্পা শুরু করছে। আর সব থেকে বড় ব্যাপার, 4 কেজির পুরো ফ্যামিলি প্যাক basakbiriyani শুরু হয়ে গেল একেবারে 400 টাকা দিয়ে 4 কেজি বালতিতে, মানে যারা বালতি বলছে,
কোথাও 400 টাকায় পাবে না বালতি।
এই
150 গ্রাম চিকেনের পিস দিয়ে 4 পিস চিকেন, 4 পিস ডিম, 4টে আলু, 4টে ক্যাম্পা দিয়ে কোনো জায়গার থেকে আনুক 400 টাকা, টাকা নেবো।
এত বড় বালতি বসাক বিরিয়ানির কিন্তু গোডাউনে কীরকম কি রান্না হয় সেইটার ভিডিওটা তোমাদের ক্লিপটা দিয়ে দিচ্ছি। তাহলে তোমাদের একটা চিন্তা হতে পারে 75 টাকা ভাই সত্যিকারে কি না কি রাইস দিচ্ছে, কি না কি চিকেন দিচ্ছে, ভাই শরীর টরীর খারাপ করবে না কি করবে, সেটার ভয় কাটানোর জন্য বা তোমাদের যদি একটা সন্দেহ হয় সেটার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওর এন্ডে থাকবে গোডাউনের ভিডিও, যেটা আগের বারে গোডাউনের ভিডিও করেছিলাম, কীভাবে কি রান্না হচ্ছে সেটা তোমাদের থাকছে। এছাড়াও ওপেন চ্যালেঞ্জ দাদা বলে দিয়েছে, তোমরা যদি রান্না দেখতে চাও যে কি রাইস ইউজ করছে কি চিকেন ইউজ করছে, তাহলে কিন্তু একেবারে তোমরা সকাল সকাল চলে আসবে, রান্না দেখে নাও, রান্না দেখে তারপরে এখানে আসো, তারপরে তোমরা কেনাকাটি করো, খাওয়া দাওয়া করো, কোনো চিন্তা নেই। দাদা পুরো রাজি, গোডাউনে পুরো ঢুকতে দেবে,
চিকেনের যদি কোনো রকম কিছু প্রমাণ করতে পারে নগদে 2000 টাকা পুরস্কার দেওয়া হবে, আর যদি না পারে তার 1000 টাকা আমাদের দিতে হবে।
পুরস্কার আপনাকে দিয়ে যেতে হবে। বাহ, এটা বলে দিয়েছে। আর দেখো যখন এত প্রমাণ করে দিয়েছে তার মানে ঠিকঠাকই ইউজ করে, না তো দাদারই 2000 টাকা চলে যাবে, বুঝতে পারছো তো? যাই হোক, কেনা যারা সন্দেহ নিয়ে আসবে তাদেরকে বলো গোডাউনে চলে যাবে, রান্নাবান্না সব দেখিয়ে দেবে কি রাইস কি চিকেন ইউজ করছে, তারপরে এসে এখানে কেন, কোনো অসুবিধা নেই। দাদা পুরো ওপেন তোমাদের বলে দিচ্ছে, গোডাউনে গিয়ে তোমরা রান্না দেখতে পারো। মোটামুটি কিন্তু আমার হাতে চলে এসেছে বসাক বিরিয়ানির প্লেট, দেখতে পাচ্ছ 1000 ml কন্টেনারে যে কোয়ান্টিটি দেয় সেটাই কিন্তু প্লেটের মধ্যে দিয়েছে। 75 টাকায় 150 গ্রামের চিকেন 1 কেজির কন্টেনারে উইথ ক্যাম্পাকোলা, উইথ ক্যাম্পাকোলা 75 টাকায় দেওয়াটা খুব অসম্ভব। 150 গ্রামের চিকেনের পিস দেখতে পাচ্ছ, একটু মশলাদার লাগছে। আর যেহেতু শেষের মুখে এসেছি, রাইসের মশলা রাইসটা কিন্তু নিচের দিকে ছিল, সেটাই কিন্তু আমি পেয়েছি, ওই জন্য একটু স্পাইসি ভাবটা হয়তো হতে পারে। এই যে স্যালাড আর এই হচ্ছে পেঁয়াজ হয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ রাইসের, দেখতে পাচ্ছ ভালোই কিন্তু রাইস ইউজ করছে, 100 টাকা সামথিং এরকম চাল কিন্তু ইউজ করে, 116 টাকার রাইস কিন্তু ইউজ করে, যেটা দাদা পিছন দিক দিয়ে বললো।
কি 116 টাকা, 116।
69 টাকায় চিকেন বিরিয়ানি ছিল, যেটাতে কিন্তু ক্যাম্পা কোলা দিচ্ছিল না, আমরা একটু কষ্ট পেয়েছিলাম। তারপরে দাদা আবার কিন্তু শুরু করে, কিন্তু আবার তোমরা এসে যদি ওপর নিচ করো তাহলে কিন্তু আবার রাগ করে কিন্তু ক্যাম্পা কোলা বন্ধ করে দিলে কিন্তু আবার মুশকিল। আপাতত তোমরা আসলে যেখানে থাকবে সেইখান থেকে কিন্তু যেটা পাবে সেটাই নেবে। হচ্ছে আলুর সাইজ, ওরে বাপরে বাপ, এই দেখো এই হচ্ছে আলু মোটামুটি। আর আজকের আলুটা একটু সামান্য শক্ত কিন্তু আছে হালকা, কিন্তু বসাক বিরিয়ানিতে যখন আমরা আসি তখন কিন্তু আলু যা আলু সফট থাকে, আজকে একটু আলুটা একটু শক্ত আছে। দেখো যেটা সত্যি আমি সেটাই বলবো, এই দেখ একটু শক্ত আছে, কিন্তু বসাকের যেরকম আলু যেটা আমি দেখি সফট, সেই জিনিসটা কিন্তু আজকে একটু মিস আছে, যেটা সবসময় বলি। আজ বসাক বিরিয়ানিতে দাঁড়িয়ে চলো বিরিয়ানির ফার্স্ট বাইট নিচ্ছি, চলো। বাট আগের দিনের বিরিয়ানিটা আরও বেশি ভালো ছিল, আজকে মোটামুটি একটু ভালো হয়েছে, একটু শুকনো ভাবটা লাগছে, আর একটু মশলা ভাবটা কেন যেহেতু অনেকটা শেষে এসেছি, নিচের দিকের মশলা রাইসটা উঠে এসছে, ওই জন্যই এরকম লাগছে। বাট মোটামুটি টেস্ট ঠিকঠাক আছে। কিন্তু দাদা আবার দেখালো অন্য একটা আলু কিন্তু সফট হয়েছে, এক একটা এরকম হয়ে গেছে। তাই হোক, চিকেনটা কিরকম সহ্য হয়েছে দেখাই। চিকেনে দেখতে পাচ্ছ মশলা ভাবটা রয়েছে, এই দেখো চিকেনটা কিন্তু ফ্রেশই রয়েছে, শুধু চিকেনটা একটু খেয়ে দেখি। চিকেনটা ঠিকঠাক আছে। এই আলু নিচ্ছি, আলু চিকেন রাইস দিয়ে ঠিকঠাকই আছে। আলুর মধ্যে একটু মশলাটা কম ঢুকেছে আর একটু শক্ত, বাট এমনি ঠিকঠাকই আছে। চিকেন আর রাইসটা মোটামুটি ঠিক আছে। এই হচ্ছে স্যালাড, যথেষ্ট কোয়ান্টিটি, এই কোয়ান্টিটি একা খেলে পুরো ভরে যাবে, পেট ভরে যাবে একদম।
বিরিয়ানির প্লেট চলে এসছে, একটু বিরিয়ানি আর আলু দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে। মোটামুটি ভালোই হয়েছে। একটু চিকেন দিয়ে খেয়ে দেখি। অপূর্ব, চিকেন দিয়ে খেলাম, অসাধারণ লাগলো।
আলুটাকে একটু শক্ত লাগছে নাকি?
আমি এটাই বলবো, আলুটা একটু সামথিং শক্ত লাগছে, চিকেনটা খুব ভালো হয়েছে।
আমার বাড়ির জন্য আগে থেকেই কিন্তু যাদের কাছে আগে আমি নিয়ে গেছিলাম বাড়ির জন্য, তাদের ভালো লেগেছিলো বলে আজকে আবার 3 প্লেট basakbiriyani থেকে কিন্তু অর্ডার নিয়েছে। এই হচ্ছে বাড়িতে গেলে কিন্তু এরকম 1000 ml কন্টেনারে 150 গ্রামের চিকেন দিয়ে আলু দিয়ে কিন্তু কন্টেনারে যাবে, তার সাথে যাবে একটা করে পাগোলা। একজন আমি একটা নিলাম, মামা নিল, আর আমার বাড়ির এলাকায় 3জন কিন্তু অর্ডার করে দিয়েছে। এই হলো 5খানা কোয়ান্টিটিতে কিন্তু আজকে যাচ্ছে। খুব সুন্দর করে দিয়েছে। এই জিনিসটা কিন্তু আগে ছিল না, আগে প্যাকিং ছিল, বাট এরকম সুন্দর করে লেবেলে এরকম নাম টাম দেওয়া ছিল না। খুবই সুন্দর কিন্তু দারুণ হয়ে গেছে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। তো এইখানে দেখছো ঝিকঝাকভাবে একদম সাজিয়ে দিয়েছে, একদম চকলেট ফকলেট দিয়ে, একদম লাইটিং দিয়ে আর সাজিয়ে এরকম কিন্তু আজকে অফার করেছে, ঠিক আছে। এরকম অফারে কিন্তু আজ থেকে চালু করলো। এবার লোকেশনটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই রয়েছে এখন madhyamgram স্টেশনে, আর madhyamgram স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের কাছে, ঠিক আছে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে কিন্তু বনগাঁ লোকাল আছে, ঠাকুরনগর লোকাল আছে, গোবরডাঙ্গা লোকাল আছে, দত্তপুকুর লোকাল রয়েছে, আর হাবড়া লোকাল রয়েছে, বারাসাত লোকাল রয়েছে। এতগুলো ট্রেনের নাম বললাম। এই ট্রেনগুলো ধরে তোমরা madhyamgram স্টেশনে নামবে। madhyamgram স্টেশনে 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে একটু আগে এখানে দেখবে গণশক্তি বোর্ড রয়েছে। এই গণশক্তি বোর্ডের পাশেই কিন্তু basakbiriyani. আচ্ছা, তো মোটামুটি লোকেশন বলে দিয়েছি। আর এইটা হচ্ছে মামারটা, আমারটা ব্যাগে, আরও তিনজনের ব্যাগে, মানে মোটামুটি টোটাল আজকে 5 কেজি আমি নিয়ে নিয়েছি, ব্যাগে পুরো ভারী হয়ে গেছে। আমাদের ক্যাম্পা কিন্তু চলে এসেছে। যারা ক্যাম্পা নিয়ে basakbiriyani খেতে চেয়েছিলে তাদের জন্য কিন্তু দাদা আবার একটু রাগ ফাগ ছিল, একটু রাগ হচ্ছিল, সবাইকে মাঝখান ফাঝখান দিয়ে তুলে নিচ্ছিলে। তো যাই হোক, একটু রাগ ফাগ ভুলে গিয়ে দাদা কিন্তু আবার ক্যাম্পা খোলা চালু করে দিল, ঠিক আছে। এই ক্যাম্পাটা পরে খেতে খেতে বাড়ি যাবো। আর মোটামুটি আজকের যা খাবার দাবার, এই যে মামা খাচ্ছে মোটামুটি, রাতি রাতি শেষ করছে, কেন রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে, একটু রাত করেই আসলাম। আমার রিভিউটা আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি আজকের বিরিয়ানি মোটামুটি ভালো লেগেছে। দেখো, যেটা সত্যি সেটাই বলবো। আজকে দাদা একটু চাপে ছিল, যার কারণে বিরিয়ানিটা ঠিকঠাকই আছে, বাট basakbiriyani যেই লেভেলের বিরিয়ানি হয় সেই দিক থেকে একটু ডাউন আছে। আর বিরিয়ানি মোটামুটি ঠিক ছিল। আর আলুটা আমার বিশেষ করে যে basakbiriyani আলু ভালো লাগে, আমার পিসটা একটু শক্ত ছিল। এবার দেখো, এক একটা আলু ডিসপুট থাকে, কারোর ভাগ্যে হয়তো আলু ভালো নরম হতে পারে, আমার ভাগ্যে আলুটা একটু শক্ত ছিল, মশলাটা একটু কম ঢুকেছিল, আর নিচের দিকে তো একটু মশলাদার রাইসটা হয়ে গেছে। বাট ওভারঅল ঠিকঠাক আছে। 75 টাকায় চিকেন বিরিয়ানি, 1000 ml container, 150 গ্রামের চিকেন দিয়ে ক্যাম্পা কোলা দিয়ে ভাই কোথায় দেয় জানা নাই। আর মোটামুটি ভালোই লেগেছে। আশা করবো এরপরে আরও ভালো হবে। বাট একদিনে তো জাজ করা যায় না, বসাক বিরিয়ানিতে বিরিয়ানি মোটামুটি ভালোই হয়। আজকের জন্য একটু কম ছিল, বাট ঠিক আছে, আগামী দিনে আরও ভালো হবে। তো যাই হোক, বসাক বিরিয়ানিতে আসো, 75 টাকায় এবার কিন্তু পাওয়া যাচ্ছে। 150 গ্রামের চিকেন দিয়ে 1000 ml container দিয়ে চিকেন বিরিয়ানি উইথ ক্যাম্পা কোলা কিন্তু ফ্রি পেয়ে যাবে। 100 টাকায় কিন্তু বসে খেলে unlimited বিরিয়ানি পেয়ে যাবে। 200 টাকায় muttonbiriyani unlimited পেয়ে যাবে। গোডাউনে গেলে কিন্তু চালু হয়ে যাচ্ছে অক্ষয় তৃতীয়া থেকে কিন্তু বসে খাওয়ার unlimited ব্যাপার। আর সবার শেষে basakbiriyani, যেটা স্টেশন চত্বরে এখন অবধি বা অন্যান্য স্ট্রিট ফুডে বিরিয়ানিতে 4 কেজির বালতি ফ্যামিলি প্যাক বিরিয়ানি কোনো জায়গায় আশা করি চালু করেনি। বড় বড় রেস্টুরেন্টে করতে পারে, ছোটোখাটো মানে স্ট্রিট ফুডের বিরিয়ানিতে চালু করেনি। 4 কেজির বালতিতে 4খানা চিকেন, 4খানা ডিম, 4খানা আলু দিয়ে 4 কেজি কন্টেনারে 400 টাকায় চিকেন বিরিয়ানি, মানে এটা কিন্তু তোমরা পেতে পারো, পুরো বালতি নিয়ে বাড়িতে চলে যেতে পারো, সেটাও কিন্তু হয়ে যাবে। সব অফার দিয়ে দিয়েছে, প্রচুর অফার ভাই, আসো। আর আমি তো ক্যাম্পা পেয়ে খুব খুশি, যেতে যেতে ক্যাম্পা খেতে খেতে যাবো, ঠিক আছে। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, খেতে গেলে কি করতে হবে অবশ্যই আমাদের চ্যানেল দেখতে হবে, অবশ্যই বসাক বিরিয়ানিতে এসে খাওয়া দাওয়া করো, আশা করি ভালো লাগবে। ভুল ত্রুটি বিরিয়ানি নিয়ে যদি কিছু থাকে সামনে এসে দাদাকে বলে যাও, ভালো হলেও ভালো বলে যাবে, খারাপ হলেও খারাপটাও বলে যাবে, মনে মনে রাখবে না চেপে।
বলতে বলতে হাড়ি শেষ।
হারি শেষ?
হ্যাঁ তো কি।
এই দেখো, এই হচ্ছে এখন গিয়ে প্রায় 9টার কাছাকাছি শেষ হয়ে গেল।
যাক, তোমাদের বলেই দিল, তাই জন্য তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, ঠিক আছে? তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সময়, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক কোন ভিডিও নিয়ে ব্যাক করি। মামা চলে এসছে, তো চলো আমরা ট্রেন চলে আসছে, তো যাওয়া যাক। আবার একটা নতুন ভিডিও নিয়ে ব্যাক করো। ক্যাম্প আর তাড়াতাড়ি আসো, ক্যাম্পা খোলার সময় চিকেন বিরিয়ানি বসে গেলে unlimited পাবে। বসাকে চলে আসো। আর basakbiriyani কিন্তু আবার চমক নিয়ে আসছে খুব তাড়াতাড়ি। আবার কিন্তু আরেকবার বসাক বিরিয়ানিতে আসবো, সেটা বলবো না কি নিয়ে আসছে, ঠিক আছে? চলো টাটা, কি দিয়ে টাটা করবো, চলো এমনি টাটা, ঠিক আছে? নতুন ভিডিওতে ব্যাক করছি, ক্যাম্পা দিয়ে টাটা করছি।